অনলাইন বিভিন্ন প্রতারণার শিকার বহু মানুষ হচ্ছে, আমার আপনার মতন সাধারণ মানুষ। যে টাকা বিশেষ করে প্রতারিত হচ্ছে, সেই টাকা ফেরত পাওয়া নিয়ে খুব সমস্যা হচ্ছে। এবং একটা জিনিস জানলে অবাক হবেন, এই টাকা অনেক ক্ষেত্রেই গ্রাহক ফেরত পাচ্ছে না ব্যাংকের গাফিলতিতে। হ্যাঁ, ধরুন আমি কোনো বা আপনি কোনো অনলাইন প্রতারণার শিকার হলেন, আপনার ব্যাংক থেকে টাকা কেটে নিল কোনো রকম ওটিপি দিয়ে, ভুয়ো লিঙ্ক ক্লিক করে বা অন্য কোনোভাবে, আপনি সাথে সাথে অভিযোগ জানালেন 1930 নম্বরে ফোন করে, সাইবার ক্রাইমে বা যে কোনোভাবে, সেই টাকাটা পুলিশ আটকে দিচ্ছে। যার অ্যাকাউন্টে ঢুকছিল সে যাতে টাকাটা তুলতে না পারে, মাঝপথে ব্লক করে দিচ্ছে। এবার তাহলে সেই টাকাটা আপনার ফেরত পাবার কথা বা আমার ফেরত পাবার কথা, সেই ফেরত দেওয়ার দায়িত্বটা তো ব্যাংকের, যে ব্যাংককে আপনার প্রতারিত হয়েছে যে ব্যাংক থেকে। এই গাফিলতিটা হচ্ছে ব্যাংকের। সংবাদপত্রের প্রকাশ, এটা নিয়ে কিন্তু একটা অভিযোগ আমাদের অনেকেরই ছিল যে ব্যাংক জড়িত না থাকলে এত কিছু কী করে হয়। আমি সরাসরি ব্যাংকের দোষ দিচ্ছি না, কিন্তু প্রতিবেদনে যেটা বেরিয়েছে কলকাতা পুলিশ বা অন্যান্য ইয়ের থেকে যেটা জানা যাচ্ছে যে এই টাকাগুলো ব্লক করছে পুলিশ প্রশাসন, সাইবার ক্রাইম। ব্লক করাটা কীরকম? আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে, আমি প্রতারিত হয়েছি যে কোনোভাবে, ভুয়ো ফোন কলে হোক বা অন্য কোনো কারণ হোক, ফাঁদে পড়ে হোক, 50,000 টাকা আমার অ্যাকাউন্ট থেকে চলে গেছে। এবার টাকাটা তো আমার থেকে কোনো একটা অ্যাকাউন্টে গেছে, সাথে সাথে যখন সেটা অভিযোগ জানানো হচ্ছে ব্যাংকে হোক সাইবার ক্রাইমে হোক, সেই টাকাটাকে সেখানেই ব্লক করা হচ্ছে। অর্থাৎ যে অ্যাকাউন্টে গেছিলো সেই অ্যাকাউন্টের থেকে টাকাটাকে ব্লক করে দিচ্ছে। ব্যাংকিং ভাষায় নিশ্চয়ই এটার কোনো নাম আছে, আমি তো এক্সপার্ট নই অত, হয়তো সেটা বলতে পারছি না। এবারে সেই টাকাটা যখন পুলিশ কি করছে, সে সাইবার ক্রাইম সেটা থানায় একটা এফআইআর বা জিডি আকারে নিয়ে সেটা কোর্টে প্রডিউস করে, কোর্ট থেকে একটা অর্ডার আসছে যে আপনি প্রতারিত হয়েছেন, এই টাকাটা আপনি ফেরত পাবেন। এবার সেই কপিটা নিয়ে গ্রাহক, আমি বা আপনি প্রতারিত হয়েছি, ব্যাংকে যখন যাচ্ছি, ব্যাংক কিন্তু সেই টাকাটা ফেরত দিতে অস্বীকার করছে। না, ব্যাংক নিজে টাকাটা তুলে নিচ্ছে তাও না, ব্যাংক কি বলছে, সে কোর্ট অর্ডার বা থানা পুলিশের যে অর্ডার সেটা মানছে না। ব্যাংকের একই কথা যে ওই যে টাকাটা ব্লক করা আছে সেই টাকাটা যদি আমি আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিই, ব্যাংক চাইলেই সেটা করে দিতে পারে, যার প্রতারণা হয়েছে তাকে দিতে পারে। ব্যাংক কোন যুক্তি বেশিরভাগ ক্ষেত্রে দেখাচ্ছে, যার অ্যাকাউন্টটা ব্লক করা হয়েছে টাকাটা, সেই অ্যাকাউন্ট হোল্ডার যদি আমার কাছে এসে ক্লেম করে টাকাটা পরে আমি কোথা থেকে দেব? কি মামার বাড়ির আবদার! যেখানে পুলিশ প্রশাসন সাইবার বিশেষজ্ঞরা প্রমাণ করছে এটাই হচ্ছে ফ্রডের অ্যাকাউন্ট নম্বর, সেখানে গেছে টাকাটা, সেই টাকাটা রিটার্ন দিয়ে তাহলে যার থেকে গেছে সেই ট্রানজ্যাকশান আইডিটা দেখিয়ে বলা হচ্ছে যে এই গ্রাহকই এই টাকাটা পাওয়ার উপযুক্ত, কিন্তু ব্যাংক বাদ সাধছে। এভাবেই কি তাহলে এইরকম হয়? বছর বছর আসে না? ব্যাংকের মাঝে মধ্যে আপনারা তথ্য যারা এই সম্বন্ধে রাখেন জানেন যে বহু ব্যাংকের কিন্তু মানে ক্লেমহীন, দাবিহীন প্রচুর অর্থ পাওয়া যায়। এলআইসির যেমন আছে, মানে যে টাকার কোনো দাবি লোক নেই নেওয়ার, ব্যাংকের উদ্বৃত্ত হয়, সেটা ব্যাংক তার মুনাফায় লাগায় হয়তো। তাহলে এই টাকাগুলো কি হয়? এই প্রশ্নটা কিন্তু জাগছে। যে গ্রাহক আপনার ব্যাংকের গ্রাহক, তিনি প্রতারিত হলেন, তার টাকাটা উদ্ধার করা হলো, কিন্তু শেষ দায়িত্বটা আপনার, সেই গ্রাহককে টাকাটা তুলে দেবেন, সেটা আপনারাই দিচ্ছেন না অনেক ক্ষেত্রে। আপনাদের কি একটু মানে মানবিক হওয়া প্রয়োজন নয়? যদিও বহু ক্ষেত্রে ব্যাংকের কাছে মানবিকতা আশা করা যায় না, আবার অনেক ক্ষেত্রে অনেক স্টাফদের ভালো ব্যবহার পাওয়াই যায়, সেটাও ঠিক। তবে কিছু কিছু ব্যাংক আছে সেখানকার অভিজ্ঞতা আমাদের অনেকেরই হয়তো ভালো নয়, তাই নয় কি? এবারে ফেরত দেওয়ার রেশিওটা গ্রাম অঞ্চলে এখনও পর্যন্ত 20%, কলকাতা শহরে 30% মানুষ টাকা ফেরত পাচ্ছে, বাকি কিন্তু পাচ্ছে না। তাও নাকি এটা বেড়েছে, আগে 8-10% ছিল। এবারে এই সমস্যা দূর করতে কিন্তু কেন্দ্রীয় সরকার নতুন আইন আনছে। কি আইন? এ আইনে বলা হচ্ছে শুধুমাত্র যদি আমি নিজে ওটিপি শেয়ার করে মানে প্রতারিত হই অথবা নিজের থেকে কোনো লিঙ্কে ক্লিক করে প্রতারিত হই, সেই দুটো ক্ষেত্র বাদ দিই, অন্য কোনোভাবে যদি আমার টাকা প্রতারণা করা হয়, আমার টাকা খোয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো সেই ফেরত টাকা দিতে বাধ্য থাকবে। এই নতুন আইন আসছে। অর্থাৎ আমি নিজের থেকে যদি ওটিপি দিয়ে বা নিজে খোঁচাখুচি করে টাকা ফ্রড হয়েছে, সেটার ক্ষেত্রে ব্যাংক যাচাই বাছাই করতে পারে। অন্য কোনোভাবে যদি আমি প্রতারিত হই, তাহলে নির্দেশ পাবার মাত্রই ব্যাংক কী করবে, অত কিছু না ভেবে সেই টাকা গ্রাহককে ফেরত দেবে। যদিও এতে ব্যাংক যে অ্যাসোসিয়েশন তারা বলছে যে সেই একই তাদের যুক্তি, যদি পরে এসে যার টাকার থেকে আমরা ফেরত দিচ্ছি সে ক্লেম করে, কিন্তু যে প্রতারক সে ক্লেম করবে কোন সাহসে, কোন ভরসায়? তাকে তো ধরা তাহলে আরও সহজ হবে। এইটা কেন বুঝছে না আমি জানি না। তবে ব্যাংকিং ভাষায় অনেক কিছু হয়তো আমাদের জানা বোঝার বাইরে আছে, থাকবে। তবে কেন্দ্রের যে এই আইনটা আনছে, এই আইনটা কিন্তু আমার মনে হয় সাইবার যে প্রতারণা তার বিরুদ্ধে একটা বড় অস্ত্র। কারণ সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের বহু টাকা গায়েব হচ্ছে, সারা বছর ধরে কত রকমভাবে যে প্রতারিত করা হচ্ছে তার কোনো আদি অন্ত নেই। সেই টাকাটা যাতে সাধারণ গ্রাহক, সাধারণ মধ্যবিত্ত মানুষ, দরিদ্র মানুষ, তারা নিজের টাকাটা, অন্তত নিজের টাকাটা যাতে ফেরত পায়। পুলিশ অনেক ক্ষেত্রে চেষ্টা করছে, সাইবার ক্রাইম বিশেষজ্ঞরা চেষ্টা করছে, কিন্তু সেটা নগণ্য। সবচেয়ে বেশি সদর্থক ভূমিকা দেখানো দরকার কিন্তু এই ব্যাংকগুলোকে। তারা যদি অসহযোগিতা করে তাহলে মানুষ যাবে কোথায়, কোন ভরসায় যাবে, কোথায় যাবে, এটাও ভাবা দরকার। জানি না ভবিষ্যতে কি হবে। সব শেষে একটাই কথা বলবো, এই সমস্যার মুখোমুখি আমাদের কাউকে যাতে না পড়তে হয়। আসুন আমরা এই বিষয়ে সচেতন হই, অচেনা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকি, ফোন করে কেউ ওটিপি চাইলে যাতে না দিই, কোনো রকম প্রতারণার ফাঁদে যাতে না পড়ি, লোভকে সম্বরণ করি, তাহলেই হয়তো আমরা সুরক্ষিত থাকব, নিজে সুরক্ষিত থাকব, নিজের কষ্টার্জিত অর্থকেও যাতে আমরা সুরক্ষিত রাখতে পারি। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।